আসসালামু আলাইকুম। আজ রবিবার, 28 জুলাই 2024। Darpan TV UK London studio থেকে সবাইকে স্বাগত। সন্তানের ইন্টারনেট আসক্তি দূর করার এইতো সুযোগ। শৈশব বলতে আজকাল আর আগের মতো দিগন্ত জুড়ে বিকেল নেই। এখন শিশুরা ঘরমুখো জীবনযাপনে বেশি অভ্যস্ত। শিশুদের আসক্তি এখন ইন্টারনেটেই সবচেয়ে বেশি। অনেকে গেমস খেলায় আসক্ত, অনেকে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলোতে আপডেট থাকতে চায়। এছাড়া দেখা যায় বেশিরভাগ শিশুর অবসর মানেই যেন মুঠোফোন। ইদানিং অভিভাবকদের মধ্যেও যে কোনো কাজেই শিশুকে ভুলাতে হলে তার হাতে মুঠোফোন ধরিয়ে দেন। এমনকি খাওয়ার অভ্যাসও গড়ে ওঠে রিলস বা ভিডিও দেখতে দেখতে। এমনকি শিশুকে শান্ত রাখতে ঘন্টার পর ঘন্টা মুঠোফোনে ইন্টারনেট সচল করে বসিয়ে দেন অভিভাবকরা। এদিকে দেশে হঠাৎ করে ইন্টারনেটের সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ফলে যেসব বাবা মা সন্তানকে খাওয়ানো, ঘুম পাড়ানো বা অবসর কাটাতে গ্যাজেট ও ইন্টারনেটকেই একমাত্র উপায় মনে করতেন, তারাও বিকল্প খুঁজছেন। এই পরিস্থিতিতে শিশু বিশেষজ্ঞ ফারহানা ফ্লোরা মনে করেন, এই বিকল্প পথটাই শিশুর জন্য জরুরি। মানে শিশুর গ্যাজেট বা ইন্টারনেটে আসক্তি কমাতে তাকে স্বাভাবিকভাবেই বাস্তব জীবনের সঙ্গে পরিচয় করিয়ে দিতে হবে। বর্তমান সময়ের এই সুযোগ কাজে লাগাতে না পারলে শিশুদের ইন্টারনেট আসক্তি কমানো সম্ভব হবে না, যা শিশুদের জন্য ক্ষতিকর বটে। এর ফলে শিশুর স্বাভাবিক বেড়ে ওঠায় ভয়াবহ প্রভাব পড়বে।
রান্নাবান্না সব ঠিক আছে?
একটু টেনশন তো হচ্ছে, বাবা মা আমাদের খাবার পছন্দ করবেন কি না।
আরে, এই খাবারে তো দেশি খাবারের কোনো স্বাদগন্ধই নেই। শোনো, আমাদের দেশে যাবার টিকিটটা কনফার্ম করো। তোমাদের এই বিদেশ আমাদের জন্য নয়। বৌমা, হাঁ করো। দেশি স্বাদ পাচ্ছ? আমি পাচ্ছি।
বাজার সদাই, স্বাদের সাথে আস্থার বন্ধন।
বাবা মা হয়তো নিজেদের সাময়িক সুবিধার জন্য শিশুর হাতে মুঠোফোন দিচ্ছেন, কিন্তু এতে দীর্ঘমেয়াদী সমস্যায় পড়বে শিশু। মুঠোফোন দেখতে দেখতে খাওয়ার ফলে শিশু কি খাচ্ছে, কেন খাচ্ছে, কোনটার স্বাদ কেমন, এসব শেখার সুযোগ পাচ্ছে না। এছাড়া অনেক শিশুর দেরিতে কথা বলার সমস্যার কারণও হয়ে দাঁড়িয়েছে এই অতিরিক্ত গ্যাজেট আসক্তি। সাধারণত প্রথম 3 বছর শিশুর মস্তিষ্কের বড় অংশের গঠন হয়, তাই এ সময় শিশু কি শিখছে সেটা খুব গুরুত্বপূর্ণ। শিশু সামাজিকতা শেখে না, কার সঙ্গে কিভাবে কথা বলতে হয় এসব শেখায় ঘাটতি থাকে। কম দূরত্ব থেকে মুঠোফোন দেখার কারণে ডিজিটাল পর্দার বিভিন্ন ক্ষতিকর রশ্মি শিশুর চোখের ক্ষতি করে। একটানা মুঠোফোনে ভিডিও দেখার কারণে শিশুর রাগ বেড়ে যায়, মনোযোগের অভাব দেখা দেয়, ফলে শিশুর মেজাজ খিটখিটে হয় ও অল্পতেই রেগে যায়। নিজের রাগ প্রকাশ করতে গিয়ে জিনিসপত্র ভাঙচুর, চিৎকার ইত্যাদি বাড়িয়ে দেয়।
এই গ্যাজেট থেকে দূরে রাখতে শিশুকে কি করবেন? ইন্টারনেট স্বাভাবিক হলে মুঠোফোন বা গ্যাজেটের জন্য শিশুরা যখন বায়না ধরবে, তখন শিশুকে একেবারে না করে দেওয়ার চেয়ে আগে বোঝাতে হবে। খাওয়াতে গেলে প্রথমেই তাকে মুঠোফোন না দিয়ে খাবারটা আগে শেষ করানোর প্রতি আগ্রহী করতে হবে। তবে খাওয়ার পর শিশুকে মুঠোফোন দিলেও সেটার সময়সীমা বেঁধে দিতে হবে। এছাড়া শিশুর সঙ্গে গল্প, খেলাধুলা বাড়িয়ে দিতে হবে। তাকে নতুন নতুন বই পড়ে শোনালেও সে গ্যাজেট ছেড়ে বইয়ের দিকে ঝুঁকবে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV UK Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
24 ঘন্টা সপ্তাহে 7 দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান IFIC money transfer UK লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন 02072479670 নম্বরে। আমাদের ঠিকানা 18 Brick Lane, London E1 6RF, UK. IFIC Money Transfer UK Limited, IFIC ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।